Hello everyone, good afternoon সবাইকে। চলে এলাম আজকে আবার একটা নতুন vlog নিয়ে। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদেরকে আজকে বিয়ের বাড়ি আছে, তো সন্ধ্যাবেলায় আমরা রাত্রে যাব। তো যেহেতু লাঞ্চ প্রিপারেশন হয়ে গেছে, এখন আমি আফটারনুনে ব্লগটা শুরু করছি। তো এখানে প্রথমে আমাদের তো লাঞ্চ প্রিপারেশন করা হয়ে গেছে, আর দিদির জন্য রাত্রে আমি কিছু খাবার বানিয়ে দিয়ে যাব। আর মা এদিকে ঘি বানাচ্ছেন, ঘি বানাবেন মানে পেস্ট করে রেখে দিয়েছেন, যেটা হয় ঘি করার আগে, আমি জানি না অত, তো ওইটা করে রেখে দিয়েছেন। আর আমি ওইদিকে দিদির জন্য রাত্রের জন্য ডিনার প্রিপারেশনটা করছি। তো আপনাদেরকে আমি সব কিছুই দেখাবো, আজকে কোথায় যাব, কি পরবো না পরবো সব কিছুই দেখাবো।
তো এইখানে মা সমস্ত কিছু রেডি করে দিয়েছেন ঘি বানানোর জন্য। গ্রাইন্ডারে প্রথমে এটাকে মিক্স করে নিয়েছেন, জল দিয়ে কি করা হয় ওইটাই করে নিয়েছেন। আর এইদিকে দেখতেই পাচ্ছেন যে দিদির জন্য আমি রাত্রের ডিনার প্রিপারেশন করছি। তো ও বলে দিয়েছে যে পোহা খাবে। তো এখানে ভেজিটেবলসগুলো আমি ভাজছি ভালো করে একটু মশলা টশলা দিয়ে, তারপরে আমি পোহাটা দিব শেষে। তো এখানে আমি পোহাটা বানানোর পর এখানে মা ঘি বানাবেন। আর এখন তো বাজে 1:20, আপনারা ঘড়িতে তো দেখতেই পাচ্ছেন 1:20 বাজে। দিদি এখন খেতে বসে পড়েছে। যেহেতু শীতের দিন অনেক সময় মানে তাড়াতাড়ি চলে যায়, টাইমটা বোঝা যায় না, ওই জন্য আমি রাত্রে দিদির জন্য ডিনার প্রিপারেশনটা করে রেখে দিচ্ছি। আর মা এদিকে ঘিটা বানাচ্ছেন আর দিদি লাঞ্চ করছে। তো দিদি লাঞ্চ করার পরে আমরাও লাঞ্চ করে নিব। আমি পোহাটা বানাচ্ছি, পোহা বানানোর পরেই আমি লাঞ্চটা করে নিব। এই যে ওইদিকে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে এইদিকে আমার পোহাও রেডি। আর এটাকে আমি এখন নামিয়ে নিব। এবারে আমার মা বসাবেন হচ্ছে ঘিটা। এই যে ঘিটাও হচ্ছে এখানে, এখন মা বসিয়ে দিয়েছেন, 10 মিনিট মতন হয়েছে মানে বসিয়ে। এখন একটু আস্তে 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 মেল্ট হচ্ছে, আস্তে আস্তে রঙটা একদম পুরা যেরকম ছেড়ে যাবে তখনই হয়ে যাবে ঘিটা। একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই ঘিটা কতটা আছে। মানে এই জারটা দেখতে পাচ্ছেন, এইটাই থাকে ঘি, বড় জারটা এটাই। আর ঘি শেষ হয়ে যেতে যাচ্ছে, তাই জন্য মা আবার বানাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন একটু আছে, অল্প একটু আছে, সব খেয়ে আমরা শেষ করে নিয়েছি। আবার হচ্ছে, আবার ঢালা হবে এতে। এখানে তো ঘি বানানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখুন এই যে উপরের যে ইয়েলো ইয়েলোটা, এটা হচ্ছে ঘিটা। এই যে আপনারা দেখতেই পারলেন যে মা ছেঁকে নিয়েছেন ঘিটা ভালো করে।
তো খাওয়া দাওয়া শেষ করে, কাজটা শেষ করে এখন তো সময় হয়ে গেছে পার্টিতে যাওয়ার জন্য। আমি রেডিও হয়ে গেছি, পরে নিয়েছি একটা ভিতরে হাইনেকের মতন টপটা একটা। তারপরে আমি এখানে মেকআপ করব, মানে মেকআপ বলতে একটু হালকা, যেমন আমি মানে বাইরে কোথাও যাই পার্টি টাটি, আমি যেরকম মেকআপ করি, তো ওই রকম আমি মেকআপ করে আপনাদেরকে একটু শেয়ার করব আমার মেকআপ লুকটা। তো এখানে আমি প্রথমে ময়শ্চারাইজার লাগাচ্ছি। ময়শ্চারাইজার লাগানোর পর আমি লাগাচ্ছি এখানে হচ্ছে বিবি ক্রিম। আমি ল্যাকমের বিবি ক্রিমটা ইউজ করছি, কারণ আমি ফাউন্ডেশন এত মানে পছন্দ করি না, তো ওই জন্য বিবি ক্রিম আমি লাগাচ্ছি। আর এখানে ময়শ্চারাইজারের সঙ্গে একটু বিবি ক্রিম মিক্স করে আমি লাগাচ্ছি। বিবি ক্রিম তো আমি লাগিয়ে নিয়েছি, এবারে আমি আই মেকআপ করব। আই মেকআপ আমি হালকাই করব, নর্মাল একটু সিম্পলভাবে করব। আর এই আইশ্যাডো প্যালেটটা নতুন একদম, মানে এই দুদিন আগেই এসছে, তো আমি জানিও না এটা কেমন, তো ইউজ করে আজকে আমি প্রথম দেখব। তো প্রথমে একটা আমি হোয়াইট লাগিয়েছিলাম, তারপরে আমি এটা একটু হালকা ব্রাউন লাগিয়েছি, লাইট ব্রাউনটা। তারপরে আমি শুধুমাত্র একটু মাঝখানে হালকা গ্লিটার টাইপের দিব, বাস। তো আপনারা তো আমার আই মেকআপটা দেখতেই পেলেন যে আমি আই মেকআপটা কত সিম্পলি করেছি। ব্রাউনের উপরে একটু শিমার দিয়েছি, বাস। আর এখন আমি নিয়ে চলে এসেছি কাজল। এখন আমি ব্যবহার করব মেবলিনের সুপার ব্ল্যাক কাজলটা। এই যে আমার কাজল পরাও হয়ে গেছে, এখানে আমি একটু মোটা মোটা করে কাজলটা পরে নিয়েছি। এবার আমি করব আইব্রোটা। এখানে আইব্রো পেন্সিলটা নিয়ে নিয়েছি, শুধু আইব্রোতে একটু একটু হালকা লাগাবো, বাস। আইব্রো করার পরে আমি ভাবছিলাম যে ফেস পাউডার লাগাবো, কিন্তু না, আমি লাগাবো না। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি মাস্কারা, মাস্কারাটা লাগাবো চোখের পাতায়। আমার তো মেকআপ করা হয়ে গেছে, আর কিছু লাগাবো না, জাস্ট লাস্টে আমি এই লিপস্টিকটা লাগাবো, বাস।
এখানে আমি রেডি হয়ে গেছি, এবারে আমি চুলটাও করে নিব। তো আমি পুরো একদম রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন চুলটাও করে নিয়েছি, মেকআপও হয়ে গেছে, ড্রেসও পরে নিয়েছি। আমি তো রেডি হয়ে গেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাও রেডি, মাও খুব সুন্দর দেখাচ্ছিলেন। এখন মা কালকে টানা নতুন সোয়েটারটাও পরবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দিদি বেচারা যেতে পারছে না, একদম খারাপ লাগছে ওকে বাইরে ছেড়ে যেতে। তো কি করা যাবে, যেতেই পারবে না। তো এইদিকে দেখতেই পাচ্ছেন যে জেসমিন চলে এসেছে। তো আমরা এখন টোটোতে বসে পড়েছি এখন যাওয়ার জন্য। আর অনেকটাই লেট হয়ে গেছে, 8:30 যেহেতু বেজে গেছে, শীতের দিন তো যেতে যেতে অনেকটাই টাইম লেগে যাবে, এখান থেকে অনেকটাই দূর। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি, এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি, এখন আমরা ভিতরে যাব। তো ফার্স্টে এখানে আঙ্কেলের সঙ্গে দেখাও হয়ে গেছে, আমার বান্ধবীর বাবা, মানে গেটের সামনেই ছিলেন, দেখা হয়ে গেছে। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন স্টেজের উপরে আন্টি, মা সবাই গেছেন গিফট দিতে। আর এখানে আমার বান্ধবী আপনারা দেখতেই পাচ্ছেন, এর দাদারই বিয়ে। তো এর নাম হচ্ছে কমলিকা, আর আমার জাসমিন দাঁড়িয়ে আছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন মারা গেছেন উপরে। তো এখানে আমরা সবাই মজা করছিলাম, জাস্ট কথা বলছিলাম। অনেকক্ষণ কথা বলার পরে এখানে আমি স্টার্টারে চলে এসেছিলাম। স্টার্টারে অনেক কিছু ছিল, আমি চাউমিনটা ট্রাই করছিলাম। চাউমিনটা খেতে খুবই ভালো ছিল। তো এখানে আমি পাপড়ি চাট এনেছিলাম। আর আমার বান্ধবীকে এতটাই খিদে পেয়েছে, ও মানে বললো আমি খাবো, তো আমি বললাম এইখান থেকেই খা। আর এখানে এরা দুজন ফটো তুলবে, ওই জন্য এখানে মানে দাঁড়িয়ে গেছে, আমি ফটো তুলবো অ্যাকচুয়ালি এদের দুজনের। তো আমরা তো এখন ডিনার করতে চলে এসেছি, ফটো তো অনেকেই তুলেছি আমরা। তো আমি এখানে, আমরা তো এখন ডিনারটা করছি, আপনারা ততক্ষণে একটু আমাদের তোলা ফটোগুলো দেখে নিন।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। তো আমরা এখন লাস্টে দেখা করতে এসেছিলাম বান্ধবীকে। তো এখন আমরা বাড়ি চলে যাব, অনেকটাই টাইম হয়ে গেছে, 10টা বাজতে যায়। তো এখন আমরা বাড়ি চলে যাব। এই যেহেতু দিদি বাড়িতে একা আছে, বাবা অ্যাকচুয়ালি পৌঁছে গেছেন বাড়িতে, বাবা এসেছিলেন বাইকে, তো বাবা পৌঁছে গেছেন, এখন আমরা চলে যাব বাড়ি। আসার সময় যতটা ঠান্ডা ছিল না, যাওয়ার সময় অনেকটাই ঠান্ডা লাগছিল। মানে 10টা বেজে গেছে, মানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছিলো, অনেকটাই। মানে ভিতরে টোটোতে ছিলাম বলে বেঁচে গেছি, যদি বাইকে টাইকে থাকতাম তাহলে অনেকক্ষণ আগেই মানে সোজা উপরে চলে যেতাম। যাই হোক, আমরা বাড়ি এখন যাচ্ছি। ভিডিওটা রাখছি এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট vlog-এ। তো চলুন, টাটা।